গুড মর্নিং বন্ধুরা, আমি সুরজিৎ আর আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যা গরম পড়েছে বন্ধুরা, সবাই জানেন, এই গরমে পাখিদেরকে একটু পেট ঠান্ডা করাতে হয় মাঝে মধ্যে। আর এই পেট ঠান্ডা করার জন্য আমি কি খাবার দিচ্ছি সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। বন্ধুরা, এই চিড়ে নিয়ে নিয়েছি আমি, শুকনো চিড়ে। তার মধ্যে জল দিয়ে আমি চিড়েটাকে ভিজিয়ে দেবো 5 থেকে 7 সেকেন্ড। ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে, একদম শুকনো শুকনো করে নিতে হবে চিড়েটা, যাতে কোনো রকম জল না থাকে। তাহলে কি হবে, পাখিদের খেতে সুবিধা হবে। এবার বন্ধুরা, আমি এই চিড়ের সাথে মেশাবো কুমড়ো এবং পটল। কুমড়ো এবং পটলটা ভালো করে ম্যাশ করে নিতে হবে। কুমড়ো আর পটলটা ম্যাশ করা হয়ে গেলে এই দুটো একসঙ্গে চিপে রসগুলো বাইরে বার করে দিতে হবে, যাতে চিড়ের সাথে মেশালে চিড়েটা একদম শুকনো এবং ঝরঝরে হয়। তাতে কি হয়, পাখিদের খেতেও সুবিধা হয়, খাবারটা অনেকক্ষণ থাকে। দেখুন, আমি সেইটা করে নিচ্ছি। এই সব ফুডের সাথে আমি মিশিয়ে নেব ভিটামিন A to Z এবং ক্যালসিয়ামের কিছু ফর্মুলা। দেখতে থাকুন পুরো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কি কি মেডিসিন মেশাচ্ছি।
এবার বন্ধুরা খাবারটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যাতে খাবারটা একদম ঝুরু ঝুরু হয় এবং সব মেডিসিন এবং সব ভেজিটেবিল যাতে মিশে যায় চিড়ের সাথে, সেই রকমভাবে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার খাবারটা রেখে দেবো। রেখে দিয়ে এবার পাখির ঘরের কিছু কাজ আছে, সেই কাজগুলো করে নিয়ে আমি পাখিকে সফট ফুড প্রোভাইড করব। আমি সাধারণত সপ্তাহে একদিন রবিবার আমার ছুটি থাকে, সেই দিনই ঘর সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং এক একটি ট্রে বার করে আমি পুরো পরিষ্কার করে রাখি। এছাড়া যে ঘরের মেঝেতে যে ধুলোবালি হয়, দানা পড়ে, সেই ঝাঁটটা রেগুলারই আমি দিয়ে থাকি। কিন্তু পাখি যে ট্রেতে বসে জল ফল খায়, সেই ট্রেগুলো আমি সাধারণত সপ্তাহে একদিন রবিবারই আমি পরিষ্কার করি। আজকের এই সফট ফুডটি আমি ফিঞ্চ এবং বর্দি দুজনকেই দেব। এছাড়া অন্যান্য দিন যেরকম সফট ফুড করি, ছোট পাখির জন্য আলাদা এবং বর্দির জন্য আলাদা রকমের থাকে, কিন্তু আজকের যেহেতু সফট ফুডটা নরম টাইপের, ফিঞ্চও খেতে পারবে, তাই আমি ফিঞ্চকেও দিয়ে দিচ্ছি এবং বর্দিকেও দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা সকলেই এই গরমের মধ্যে এই রকম ধরনের খাবার পাখিদেরকে প্রোভাইড করবেন, কারণ চিড়ে এমন একটি খাবার যেটা পেট ঠান্ডা করতে খুবই সাহায্য করে। দেখুন পাখিগুলো কত আনন্দ করে সফট ফুডগুলো খাচ্ছে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ফেসবুকে ফলো করে রাখবেন।